আসিফ নজরুলের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ ইতিমধ্যে উঠেছে, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। আমরা এক সময় শুনেছিলাম আসিফ নজরুলের কাছে যে বাংলাদেশে ছাব্বিশ লাখ ভারতীয়রা এখানে অবস্থান করছে, তারা অবৈধভাবে এখানে চাকরি করছে। আমরাও আসিফ নজরুলের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ ইতিমধ্যে উঠেছে, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। আপনারা দেখেছেন যে হাসান আরিফ এবং এই ব্রিগেডিয়ার সাখাওয়াত, তারা হচ্ছে ওয়ান ইলেভেনের কুশীলব। তাদের প্রধান উদ্দেশ্যই ছিল বাংলাদেশ থেকে বিএনপিকে নির্মূল করা, জাতীয়তাবাদী শক্তিকে নির্মূল করা, বেগম খালেদা জিয়াকে রাজনীতি থেকে বের করে দেওয়া এবং এই তারেক রহমানকে রাজনীতি থেকে বের করা। আজকে এদেশের মানুষ জানতে চায় যে তারেক রহমান এখনো বাংলাদেশে কেন আসেনি, কেন এখনো তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার করা হয়নি, কেন মাহমুদুর রহমানকে জেলে যেতে হয়েছে। এই প্রশ্নের জবাব ডক্টর ইউনূসকে দিতে হবে, এই প্রশ্নের জবাব দিতে হবে ডক্টর আসিফ নজরুলকে, কারণ তারা আজকে চেয়ারে আছে। আমরা এক সময় শুনেছিলাম আসিফ নজরুলের কাছে যে বাংলাদেশে ছাব্বিশ লাখ ভারতীয়রা এখানে অবস্থান করছে, তারা অবৈধভাবে এখানে চাকরি করছে। আমরা অভিযোগ করেছি, এটা সত্য ছিল। কিন্তু আজকে তিনি কতজন ভারতীয়দেরকে তিনি গ্রেপ্তার করেছেন, কতজন ভারতীয়দেরকে আজকে বাংলাদেশ থেকে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে, এটা তালিকা জনগণকে জানাতে হবে। কিন্তু আমরা দেখলাম ছাব্বিশ লাখ ভারতীয়দেরকে গ্রেপ্তারের পরিবর্তে যেই আওয়ামী লীগ ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক, তারা পাঁচশো টন ইলিশ তাদেরকে প্রতি বছর রপ্তানি করত, সেখানে আজকে ভারতের কে খুশি করার জন্য এই ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার তিন হাজার টন ইলিশ মাছ তাদেরকে দেওয়ার প্রতিশ্রুতি করেছেন এবং দিয়ে যাচ্ছেন। আজকে তাদেরকে আমরা ইলিশ মাছ দিচ্ছি বারোশো টাকা কেজিতে, আর আমাদের বাংলাদেশের মানুষ দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা করে কেজিতে কিনে তারপর ইলিশ খেতে হচ্ছে। এটা কোনোভাবে এটা সহ্য করার মতো বিষয় নয়। আমার দেশের মানুষকে, আমার মাটির মানুষকে, বাংলাদেশের জনগণকে ইলিশ তাদের চাহিদা পূরণ করার পরে অতিরিক্ত যা থাকবে তাই দিয়ে ভারতীয়দেরকে হোক আর অন্য দেশকে রপ্তানি করুক, আগে আমার দেশের প্রয়োজন, তারপরে রপ্তানির প্রশ্ন আসবে। আমার দেশের মানুষকে উপোস রেখে, আমার দেশের মানুষকে বঞ্চিত রেখে ইলিশ মাছ রপ্তানির যেই চক্রান্ত এবং তারা যে করে যাচ্ছে, এটা অবিলম্বে আমি মনে করি এগুলো প্রত্যাহার করা উচিত। ভারতকে তুষ্ট করার জন্য এগুলো করতেছেন। ভারত কখনো কিন্তু আওয়ামী লীগের চাইতে বড় কাউকে কিন্তু বান্ধব হিসাবে নিবে না। হতে পারে আপনারা যারা আজকে যারা এই অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, এখানে আমরা দেখেছি যে অনেক আওয়ামী দোসররা আছেন, আওয়ামী লীগের অনেক কুশীলবরা ইতিমধ্যে উপদেষ্টা পরিষদে স্থান করে নিয়েছেন। শুধুমাত্র উপদেষ্টা পরিষদ নয়, আজকে আমাদের যেই জাতীয় আমাদের সচিবালয় চেয়ারে চেয়ারে শেখ হাসিনা বসে আছে। আজকে কোর্টগুলোতে সেই এসকে শামসুদ্দিন মানিকের মতো দলবাজ বিচারপতিরা বসে আছে, যাদেরকে এখন পর্যন্ত অপসারণ করা হয়নি। প্রত্যেকটা অফিসের প্রতিযোগিতা চলতো যে কে আওয়ামী লীগ, কে সবচাইতে বড় আওয়ামী লীগ, কে সবচাইতে শেখ হাসিনার সবচাইতে একনিষ্ঠ কর্মী। এই প্রতিযোগিতা চলতো প্রশাসনের সমস্ত জায়গাতে। আজকে দেখলাম আমি কলেজগুলোতে নিয়োগ করা হচ্ছে। আমরা দেখেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যিনি উপাচার্য হিসাবে নিয়োগ হয়েছেন, তিনি আজকে সারা বাংলাদেশের কলেজগুলোতে আওয়ামী লীগের লোকদেরকে তিনি বসাচ্ছেন। আওয়ামী লীগের বিভিন্ন জায়গাতে যারা দায়িত্ব পালন করেছেন তাদেরকে আজকে কলেজের ম্যানেজিং কমিটিতে বসানো হচ্ছে। এজন্য কি আমরা রক্ত দিয়েছি? এজন্য কি লেবার পার্টির নেতা আউয়াল মিয়া, ছাত্র মিশনের নেতা আমাদের নাইম হাওলাদার কি রক্ত দিয়েছে নাকি? লেবার পার্টি থেকে আমাদের দুইজন ভাই শাহাদত বরণ করেছে এই পাঁচই পাঁচই আগস্টের আন্দোলনে। কিন্তু লেবার পার্টিকে আমরা দেখেছি যে অনেক সময় আমাদেরকে পাশ কাটিয়ে তারপরে বিভিন্ন জায়গাতে বিভিন্ন বৈঠক হচ্ছে। আমরা এগুলা আসলে আমরা মনে করি যে বাংলাদেশের এই সংকটকালে আজকে সর্বপ্রথম আমাদের উচিত রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক বৃদ্ধি করা, এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছে এর মধ্যে বেশ প্রায় ছয়জন আমার কাছে তালিকা রয়েছে যারা প্রশ্নবিদ্ধ ব্যক্তি: ব্রিগেডিয়ার সাখাওয়াত, সুপ্রদীপ চাকমা, আলী ইমাম মজুমদার, হাসান আরিফ এবং এই যে আলী ইমাম মজুমদারের যে পিএস যেই আহসান কিবরিয়া, তাদের বিরুদ্ধে ঘোরতর অভিযোগ রয়েছে। ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল হয়েছে, যার কারণে এই সমস্ত প্রশ্নবিদ্ধ ব্যক্তিদেরকে অতি দ্রুত সরানো উচিত, কারণ আমরা একটা নতুন বাংলাদেশ চাই। আজকে মনে হচ্ছে যেন আসিফ নজরুল সাহেব নিজে কয়েকজন ছাত্রকে নিয়ে বাংলাদেশে